আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে খুব সহজেই গুগল মিটে জয়েন হবেন, ঠিক আছে? আর আপনারা কীভাবে মিটিংয়ে জয়েন হয়ে মিটিং থেকে বার হবেন, সকল কিছু কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলা হবে। তো আমি সর্বপ্রথম প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনারা সার্চ মেনু বারে চলে যাবেন। সার্চ মেনু বারে আসার পরে এখানে এসে আপনারা গুগল মিট লিখে সার্চ করবেন। আমার যেহেতু আগে থেকে লেখা রয়েছে, তো সেক্ষেত্রে আমি এটা ওপেন করে দিতেছি। এটা ওপেন করে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন যে গুগল মিট নামে একটা অপশন রয়েছে, নিচের দিকে দেখতে পারবেন। তো আপনাদের এখানে ইনস্টল করা থাকবে না, আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আমার ওপেন লেখা দেখাইতেছে। আমি এখন মেসেঞ্জারে চলে যাব, আমি যেই লিঙ্কের মাধ্যমে আর কি গুগল মিটে জয়েন হতে যাচ্ছি। তো এখান থেকে আমি মেসেঞ্জারটা ওপেন করে দিতেছি। মেসেঞ্জারটা ওপেন করে দেওয়া হয়ে গেলে আমি গ্রুপটা সিলেক্ট করে নিতেছি। আমি যেহেতু গ্রুপ থেকে লিঙ্কটা নিব। আচ্ছা, গ্রুপে আসার পরে এখান থেকে আমি লিঙ্কটা সিলেক্ট করে নিতেছি। তো আপনারাও কী করবেন, সেমভাবে লিঙ্কে টাচ করবেন। লিঙ্কে টাচ করা হয়ে গেলে এখান থেকে আপনাদের একটি পারমিশন চাইবে, আপনারা কিন্তু অবশ্যই পারমিশনটা কিন্তু দিয়ে নেবেন। আচ্ছা, অলরেডি কিন্তু আমি লিঙ্কে টাচ করে নিয়েছি। এখান থেকে লিঙ্কে টাচ করা হয়ে গেলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে নেক্সট নামে একটা অপশন রয়েছে, এটাতে আপনারা একটা টাচ করবেন। টাচ করা হয়ে গেলে আপনাদের চাইবে যে আপনাদের সাথে সাথে কিন্তু গুগল মিটে নেওয়া যাবে, ঠিক আছে? তো আমি এটা সিলেক্ট করে দিতেছি। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের চাইবে যে একটি জিমেল সিলেক্ট করার জন্য, আপনারা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা জিমেল দিয়ে দিতেছি। আচ্ছা, জিমেলটি দেওয়া হয়ে গেলে আমাকে নেক্সট অপশন আবার নিয়ে যাবে। নেক্সট অপশনে আসার পরে সরাসরি আপনারা এখানে আসতে পারবেন। আসার পরে সবসময় অবশ্যই মাস্ট বি অডিও কল আর মাইক্রোফোনটা কিন্তু বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন নাও একটা অপশন রয়েছে, এখানে আপনারা একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়া মাত্রই কিন্তু আপনারা সাথে সাথে মিটিংয়ে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি মিটিংয়ে প্রবেশ করে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু সেমভাবে চাইলে মিটিংয়ে প্রবেশ করতে পারবেন। এখন যেহেতু মিটিংয়ে কেউই নাই, তো সেক্ষেত্রে আপনারা যেই টাইম অনুযায়ী আপনাদেরকে বলা থাকবে, আপনারা কিন্তু ওই টাইম অনুযায়ী কিন্তু মিটিংয়ে উপস্থিত থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আপনারা যখন মিটিং থেকে বার হবেন তখন এখানে টাচ করলে কিন্তু মিটিংটি কিন্তু আপনারা ক্যান্সেল হয়ে আসতে পারবেন এখান থেকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল